কুয়েতের ছয়টি পৌরসভায় একের পর এক অভিযানে অনেকটাই দিশেহারা খাদেম ভিসা নামক ফ্রি ভিসার প্রবাসীরা, যেটা বিশ নম্বর আর্টিকেলের আঠারো নম্বর, সতেরো নম্বর সহ আরও বিভিন্ন ক্যাটাগরির প্রবাসী রয়েছে যারা চুক্তির বাইরে গিয়ে কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই বিশৃঙ্খলা কমানোর জন্যই মূলত কুয়েতের বর্তমান উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় গুরুত্বপদ নিয়ে বসে থাকা একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেছেন যে এই ধরনের অভিযান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। বিষয়টা একবারে ক্লিয়ার, চুক্তির বাইরে এগ্রিমেন্ট ছাড়া কাজ করতে গেলেই কুয়েতের শ্রমবাজারে আপনি আটক হবেন এবং আপনাকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে, পুনরায় আর আপনাকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। সর্বশেষ এই ব্যাপারগুলো নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কুয়েত টিভির মুখোমুখি হয়েছিলেন, তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। আবারও সামনে উঠে এসেছে নিরাপত্তা বাহিনীর অভিযানে রেকর্ড সংখ্যক প্রবাসীদের বাইরে কাজ করতে গিয়ে আটক হওয়ার ব্যাপারটি। নতুন করে আলোচনায় এসেছে একটি সিদ্ধান্ত, যেখানে স্পষ্ট বার্তা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিনশত উনত্রিশ জন প্রবাসীকে চলতি সপ্তাহে কুয়েত থেকে সিঙ্গেল টিকিট দিয়ে বিতাড়িত করা হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে, শুধুমাত্র টিকিট দিয়ে বিতাড়িত করাই নয়, পাশাপাশি এই সকল প্রবাসীর যে কফিল বা স্পন্সর, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা চেকিংয়ে যখন এই প্রবাসীরা আটক হয়েছিল, তখন তাদের কফিল, স্পন্সর বা মক্তবকে টিকিট দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল মন্ত্রণালয়ের পক্ষ থেকে, কিন্তু তারা সেই ডাকে সাড়া দেননি। আর এই ডাকে সাড়া না দেওয়ার ফলাফল হচ্ছে তাদের বিরুদ্ধে একটি লঙ্ঘন জারি করা হয়েছে, তাদের যে ফাইলগুলো রয়েছে, তাদের যে ব্যাংকিং কার্যক্রম রয়েছে সেটি স্থগিত করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই সমস্যাটার সমাধান হবে না ততক্ষণ পর্যন্ত তাদের সকল ধরনের লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে এবং পরবর্তী সরকার ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া যায়। যেহেতু তাদের শ্রমিক বাইরে আটক হয়েছে আর তাদের বিরুদ্ধে ভিসা বাণিজ্যের অভিযোগ আনা হবে, যেটি স্পষ্টই। আপনারা জানেন যে কুয়েতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বিশ নম্বর আর্টিকেল ভিসা, যেটি খাদেম ভিসা নামক ভিসা নিয়ে কাজ করছেন, এটাকে তারা ফ্রি ভিসা বলে মনে করে এবং বিভিন্ন কুয়েতি মক্তব এই বাণিজ্যের সাথে জড়িত। মূলত এটা ফ্রি ভিসা হিসেবেই তারা বিক্রি করে, যদিও এটি কুয়েতের আইন বহির্ভূত বা কুয়েতে এই ধরনের কোনো আইন নেই যে একটি শ্রমিক প্রবেশ করে সেটি বাইরে কাজ করতে পারবে অথচ সেটা সরকার জানবে না বা কফিল তাকে অনুমতি দিতে পারবে, মানে এই ধরনের কোনো সুযোগ নেই। অথচ এই ক্যাটাগরিতেই লক্ষ লক্ষ প্রবাসী কাজ করছেন, যার ফলাফল হচ্ছে প্রতিদিনই নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হচ্ছেন এবং তাদেরকে কুয়েত থেকে নির্বাসিত করা হচ্ছে। সরকার যে বার্তাটি বারবার দিচ্ছে যে এই সকল প্রবাসীদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। যেমন এমওআই সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে তিনশো উনত্রিশ জন প্রবাসীকে বিতাড়িত করা হয়েছে, যাদেরকে বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়েছিল নিরাপত্তা বাহিনীর চেকিংয়ের ফলে।
তাদেরকে আর কখনো কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না। এই হচ্ছে সর্বশেষ আটক কেন্দ্র থেকে বিতাড়িত প্রবাসীদের দেশে পাঠিয়ে দেওয়ার বিস্তারিত। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।